বন্ধুরা সকাল সকাল চলে এসেছি পিসি বাড়ি এই ভুঁইফোড়গুলো তুলতে। দেখুন কি সুন্দর হয়ে রয়েছে। বন্ধুরা এর অরিজিনাল নাম কিন্তু মাশরুম, আমরা বলি ভুঁইফোড়, অনেকে বলে হচ্ছে ছাতু। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর মা কিন্তু খুব সুন্দর করে এক এক করে তুলে নিচ্ছে। দেখুন মাটির ঘরের ভিতর থেকে এই ছাতু হয় এই সময়টায়। এটা কি মাস হবে বাংলার?
কার্তিক।
কার্তিক মাসে এই ছাতুগুলো হয়। কিভাবে তুলে নিচ্ছে এগুলোকে অনেকে ভাববে ব্যাঙের ছাতা, এগুলো কিন্তু ব্যাঙের ছাতা না, এগুলো কিন্তু ছাতু, তাই তো মা?
না না, হ্যাঁ, এগুলো চাষ হয় তো,
এগুলো মাশরুম বলে চাষ হয়।
মাশরুম বলে।
হ্যাঁ, এগুলো সেই মাশরুম।
হ্যাঁ
দেখুন তুলছে মা কি সুন্দর করে।
বন্ধুরা, এই যে এইভাবে একটা নতুন রেসিপি করব, আপনারা পুরো রান্নাটা দেখবেন।
এই পিসি হ্যাঁ সব গাছ লাগিয়েছে বৌদি। এ দেখুন এইসব জবা গাছ, দেখুন কি সুন্দর জবা হয়েছে গাছে। এই যে দারুণ গাছ, দারুণ। গ্রামের বাড়ি হলে এটাই সুবিধা। দেখুন এই যে সব গাছে পেঁপে ধরে রয়েছে কি সুন্দর। আর এই যে গাছগুলো লাগিয়েছে, জায়গা আছে অনেক। আর লঙ্কা গাছগুলো দেখুন বন্ধুরা, দারুণ লঙ্কা হয়েছে, দারুণ। দেখুন সবুজ বলে বোঝা যাচ্ছে না, এখানে সব লঙ্কা, দারুণ লঙ্কা। ওই যে দেখি ফুল, কি কি ফুল তুলেছে।
দেখো,
এই যে দেখুন, এটা কি ফুল বৌদি?
এটা মাইক জবা,
এটা মাইক জবা। কোনটা কি তাই বলো?
এটা স্থলপদ্ম, এটা সিঙ্গেল পদ্ম।
ও স্থলপদ্ম কোনটা? বন্ধুরা এগুলো সব তুলেছে বৌদি। সকালবেলা যখন এই গাছে ফুল থাকে তখন গাছের থেকে কিন্তু চোখ সরানো যায় না, এতটাই সুন্দর লাগে।
বাড়ির লোক আরো আরো সুন্দর সেটা বলে দে।
<laughs> আর পেঁপে গাছগুলো হয়েছে দারুণ।
বন্ধুরা, আমার ননদের বাড়ি থেকে ছাতু তোলা হয়ে গেছে, এখন আমি বাড়ি চলে যাব। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Anita village kitchen. বন্ধুরা, আপনাদের আজকে আমি একটা সুন্দর রান্না দেখাবো। এইটাকে আমরা বলি ভুঁইপড় এবং মাশরুম। আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। ভুঁইপড় রান্না করতে গেলে আলু, পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা কেটে নেব। এই যে এইভাবে আলুগুলো কেটে নিতে হবে।
কি কাটলে মা এটা?
আদা, হ্যাঁ, এবার পেঁয়াজ কাটবো।
আদা। এবার কি কাট?
বন্ধুরা, এখন আমি রসুনটা ছড়িয়ে নেব।
আমার পেঁয়াজ রসুন আদা কাটা হয়ে গেছে, এখন আমি ভুঁইপোড়টা কেটে নেব। এইভাবে ভুঁইপোড়টা ছুলে নিতে হয়। এই যে এইভাবে ছুলে নিয়ে কুচি কুচি করে কাটতে হয়। এই যে এইভাবে ছুলে নিতে হয়। এই যে এইভাবে ছোট ছোট করে কাটতে হয়। এই যে এইভাবে কাটতে হয়। বন্ধুরা, ভুঁইপোড় এইভাবে এই যে আঁশটা এরকমভাবে ছুলে নিতে হয়। এই যে এইভাবে ছুলে নিতে হয়। এই যে আঁশের পর উপরে আবরণটা এই যে তুলে ফেলতে হয়। এইবার ছোট ছোট করে কাটতে হয়। এই যে এইভাবে, এই যে গোল গোল করে কাটতে হয়।
আজকে তো প্রচন্ড পরিমাণে বর্ষা হচ্ছে সকাল থেকে।
হ্যাঁ হ্যাঁ,
কি ঝড় আসবে? একটা ঝড় আসবে বলে, কি ঝড় মা তার নাম?
দাঁড়া দাঁড়া, হ্যাঁ ঘরের নাম দাঁড়া।
দাঁড়া। বন্ধুরা আজকে তো আবার বলে ঝড় আসবে, আর বর্ষা শুরু হয়ে গেছে, ওই জন্য আমাদের ভয়েসটা শুনতে একটু অসুবিধা হচ্ছে মায়ের। মা এক এক করে সব কেটে কেটে রাখছে, থালা ভরে গেছে, এখনো তো অনেক মাশরুম রয়েছে। আর এদিকে অজরে বর্ষা শুরু হয়ে গেছে দেখুন।
এইভাবে কাটতে হয়, এই কালো স্তরটা ফেলতে হয়, ছোট ছোট করে কাটতে হয়। এখন আমি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে সুন্দর মতন বেটে নেব। এখন আমি আদা রসুনটা বেটে নেব। বন্ধুরা, আমি যেভাবে মশলাটা বেটে নিচ্ছি এইভাবে আপনারা বাড়িতে চন্দনের মতন বেটে নেবেন, খেতে খুব ভালো লাগবে। আমার মশলাটা বাটা হয়ে গেছে, আমি এখন মশলাটা তুলে নেব। আমি এক এক করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সুন্দর মতন বেটে নেব। উনুনে জাল উঠে গেছে, আমি এখন কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেলটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন আমি আলুটা ভেজে নেব।
পরিমাণ মতন আলু ভাজার মধ্যে লবণ দেবো, পরিমাণ মতন হলুদ দেবো। বন্ধুরা, আলুটা এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে এইভাবে আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা নামিয়ে দেবো। সোমবারা দেওয়ার জন্য জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা তেলের পর দিয়ে দেবো। আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কাটা সুন্দর মতন ভেজে নেবো। লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে বাটাটা তেলের পর দিয়ে দেবো। আমি এখন রসুন বাটাটা তেলের পর দিয়ে দেবো। সুন্দর মতন মশলাটা সুন্দর মতন কষিয়ে নেবো। বেটে রাখা পেঁয়াজটা তেলের পর দিয়ে দেবো। পরিমাণ মতন হলুদ দেবো, পরিমাণ মতন লবণ দেবো। আমি মশলাটা সুন্দর মতন কষিয়ে নেবো। যত মশলাটা কষানো হবে ততই খেতে খুব ভালো লাগবে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি আলুটা দিয়ে দেবো। আলু দিয়ে সুন্দর মতন কষিয়ে নেবো। আলুটা যত সুন্দর কষানো হবে ততই খেতে ভালো লাগবে। আলু মশলা কষানো হয়ে গেছে, এখন আমি ভুঁই পোড়টা দিয়ে দেবো। বন্ধুরা, ভুঁই পোড়টা দিয়ে আমি সুন্দর মতন কষিয়ে নেবো। বন্ধুরা, এই মাশরুম যত কষানো হবে ততই খেতে ভালো লাগবে। দেখুন আমি কিভাবে কষাচ্ছি।
আর কষানোর পরে তোমার একটা জল মতো ছেড়ে দেয়, বলো মা, নিজস্ব একটা জল ছেড়ে দেয় যেরকম।
হ্যাঁ, দেখুন মাশরুমটা কিরকম জল ছেড়ে দিয়েছে। আমি কিন্তু এখনো জল দিইনি। দেখুন কিভাবে জল ছেড়ে দিয়েছে।
বন্ধুরা মাশরুমটা দেখুন মা কিন্তু কষাচ্ছে, আর কষানোর ফলে কিন্তু আস্তে আস্তে দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে। যেমন মুরগির মাংস থেকে জল ছেড়ে দেয়, সেরকম এই মাশরুমটা কষালে বা ভুঁইফোড়টা কষালে এরকম জল ছেড়ে দেয়। দেখুন কি সুন্দর, এখনো জল দেয়নি মা।
জল দিইনি তো এখন। বন্ধুরা, মাশরুমে পরিমাণ মতন জল দিয়ে দেবো। বন্ধুরা, মাশরুম এইভাবে গামাখা গামাখা ঝোল করে রান্না করতে হবে, খেতে খুব ভালো লাগবে। দেখুন কি সুন্দর গামাখা গামাখা। মাশরুমটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো।
বন্ধুরা, মাশরুমটা এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুব সুন্দর লাগবে।